এই বাবু, আজকে তোর আর আমার মধ্যে একটা রেস হবে। হ্যাঁ, এইটা তোর একটা ডিসকাস, আমার একটা ডিসকাস। এবার কে কতক্ষণ বেশিক্ষণ ঘোরাতে পারে দেখি। এ মা, আমারটা তো পড়েই গেল। বাবু এখনো ঘোরাচ্ছে, এখনো পনেরো সেকেন্ড হয়ে গেল তাও ঘোরাচ্ছে। আঠেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড হয়ে গেল তাও ঘোরাচ্ছে। কতক্ষণ ঘোরাতে, এ পড়ে গেছে। কুড়ি কুড়ি সেকেন্ড পর্যন্ত ঘুরিয়েছিস।
আমাকে এই গড়িটা ঘুরিয়ে দাও তো।
কই দে, হাত দে,
না না, আমার হাতটা চুল করছে, তারা আমার পাটা চুল করছে, তারা আমার পিঠে চুল করছে, তারা আমার মাথাটা চুল করছে।
হয়েছে? দে নে, দে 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 দে। এই নে, ঘড়ি নে, ঘড়ি নে, যা পরগা, তুই পরগা। দেখে ফেলেছি।
তোমার হাতে কি আছে? মেরে বাড়ি চাপা দিয়ে দেবো। এরকম বাড়ি, এই বাড়ি চাপা দিয়ে দেবো।
এই বাবু, বাবু তোর হাতে এই ডিসকাসটা কিভাবে খেলা যায় আমি তো জানি না কিছু। এই যা, নিচে তো পড়েই গেল ডিসকাসটা। কে তুলবে? পারবি তুলতে? যা যা নিচে যা, নিচ থেকে তুলে এনে দে। যা যা, নাম, আস্তে আস্তে নাম। দে, নিচ থেকে ওপরে দিবি, হ্যাঁ ছুঁড়ে দে এবার ওপরের দিকে। এই দা, উড়ে চলে এসছে। চলে আয়, চলে আয়, আস্তে আস্তে আয়। আমি হাত ধরেছি, তাড়াতাড়ি উঠাই।
মামা তাড়াতাড়ি দেখো আমি কি করেছি।
কি করেছিস বাবু?
এ দেখো
বাবা কত কি বানিয়েছিস দেখে। এটা তোর, ওয়াও, একটা বাটি বানিয়েছিস, এটা একটা কাপ বানিয়েছিস, আর একটা গাড়ি কত সুন্দর হয়েছে। ওয়াও ওয়াও।
ভেঙে
বাবু, তোর আর আমার মধ্যে একটা রেস হবে, ঠিক আছে? তোর হাতে একটা ডিসকাস, আমার হাতে একটা ডিসকাস, দেখি কে বেশিক্ষণ ঘোরাতে পারে। এ মা, আমারটাও তো পড়ে গেল, তোরটা পড়ে গেল। এই বাবু কি করছিস এখানে? আয় তাড়াতাড়ি। এই বল তো আমার কোনটাতে ললিপপ আছে?
নাই
কোনটাতে ললিপপ আছে?
নাই, ঠিকই বলেছি।
সব জানিস। অঙ্কনা একটা কেক বানিয়েছে, বালির কেক বানিয়েছে। আমাকে বলছে একটা চাকু দাও। এই নে চাকু, কেক কাটার, কেক কাট। ওইদিকে বস, ওইদিকে বস, নে cake cut. Happy birthday to you, happy birthday to you. এই কেক কে খাবে? কে খাবে?
তুমি তুমি খাও।
ছি, আমি খাবো না। এই বাবু, এই বাবু, এই বাবু, এই বাবা, প্লেটগুলোকে নিয়ে এসে এখানে চলে এসে। দে প্লেটগুলোকে দে, আমি রান্না করে খাবো।
এই এটা তো প্লেট নয়, এরকম এটা খেলনা।
চ চ চ চ। কি হলো, কি হলো? ও, এগুলো খেলার জিনিস? কি করে খেলে এগুলো? আচ্ছা, এইভাবে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে খেলতে হয়। আবার কিভাবে খেলে?
আবারও দেখবে।
আবার কিভাবে খেলে? ও, এইভাবে ছুঁড়ে ফেলতে হয়।
Happy birthday to you, happy birthday to you.
হুম, খাও খাও।
Happy tasty cake, একদম টেস্টি। হ্যাঁ কি হলো
খুব গরম পড়েছে না, তোমার জন্য দই নিয়ে এসেছি।
বাবা, আমার জন্য দই নিয়ে আসছিস আবার প্লেটে করে, এক বাটি। এই তুই খাবি না?
না, তোমার জন্য।
আমার জন্য? তাহলে আমি একটু খেয়েই দেখি। এত কিচকিচ করছে কেন, দেখি তো ভালো করে। বালি খাওয়াচ্ছিস বাবু, তুই আমাকে দই বলে বালি খাওয়াচ্ছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে একটা ঘড়ি কিনে দাও না।
ঘড়ি নিবি? তা চোখ বন্ধ করতো, হাত পাততো, বাবুকে এই ছেঁড়া ঘড়িটা দিই।
এটা
ই মা, ঘড়িটাকে ফেলে দিলি কেন?
আচ্ছা তো।
তাই বলে ফেলে দিবি?